নমস্কার, আমার নাম রাহুল চন্দ। আপনারা সবাই দেখরা Tech 360 YouTube channel and Facebook page। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে পারবা যে হাইলাকান্দিতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পে নাম থাকা মহিলাদের হাতে তুলে দেবেন 10,000 টাকার চেক আসামের মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে কোন ডেট বা কোন তারিখে পেতে চলেছেন হাইলাকান্দির মহিলারা 10,000 টাকার চেকটি? পুরা ভিডিওটা দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবা। আপনারা সবাই জানেন যে গোটা রাজ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের চেক বিতরণ চলছে, কিন্তু হাইলাকান্দির কোনো ডেট বা কোনো তারিখ এখনও আমরা সবাই জানতে পারিনি। কিছুদিন আগে আসামের মুখ্যমন্ত্রী বরাক সফরে এসেছিলেন, রামকৃষ্ণনগর ও শিলচরে চেক বিতরণ করে উনি চলে গিয়েছেন, কিন্তু হাইলাকান্দিতে চেক বিতরণ করেনি। তাহলে হাইলাকান্দির মহিলাদের জন্য এই ভিডিওতে ভালো খবর রয়েছে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব যে কোন তারিখে আসামের মুখ্যমন্ত্রী হাইলাকান্দিতে আসছেন এবং নিজের হাতে মোট 18,000 মহিলার হাতে তুলে দেবেন মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের 10,000 টাকার চেক। তাহলে সেই ডেটটিও বলে দিই আপনাদেরকে। ডেটটি হলো 27 নভেম্বর, বৃহস্পতিবার, 2025। এই তারিখে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় হাইলাকান্দি সফরে আসছেন। উনি হাইলাকান্দির মোট 18,000 মহিলার হাতে তুলে দেবেন মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের 10,000 টাকার চেক। তাহলে ডেটটি আপনারা মনে রাখবেন, 27 নভেম্বর বৃহস্পতিবার। এই তারিখে উনি চেক বিতরণ করবেন হাইলাকান্দিতে। তাহলে আপনারা পেতে চলেছেন 10,000 টাকার চেক 27 নভেম্বর বৃহস্পতিবারে। এই আপনারা বুঝতে পারছেন যে কোন তারিখে হাইলাকান্দির মহিলারা পাচ্ছেন 10,000 টাকার চেক, 27 নভেম্বর। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, তাহলে আমার ইউটিউব চ্যানেল টেক 360-রে সাবস্ক্রাইব করিয়া সাথে bell icon press করে দিবা, যাতে আরও ভিডিও আপলোডের সাথে সাথেই আপনারা দেখতা পাইন।